আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Bhuiyan Fashion এর প্রিয় ভাই বোনেরা সবাই কেমন আছেন? আশা করি কিন্তু সবাই খুবই খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। দেখেন তো আজকে আপনাদের জন্য কি নিয়ে চলে এসেছি, আপনাদের জন্য জমজম সুইস কটনের একেবারে আপডেট কিছু ডিজাইন, আপডেট কিছু কালার, আপডেট কিছু কালেকশন নিয়ে চলে এসেছি। দেখেন কতটা সুন্দর সুন্দর ডিজাইন, কতটা চমৎকার কালেকশন থাকবে এগুলো, ঠিক আছে? কে কোথায় দেখছেন সবাই কিন্তু অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন, ঠিক আছে? আজকে কালেকশন থাকবে একবারে জমজম সুইস কটন এ গ্রেড, প্রাইস থাকবে আমাদের একেবারে রিজনেবল প্রাইস। যা যে ডিজাইনটা পছন্দ হবে আপনার স্ক্রিনশট মেরে অর্ডারটা কনফার্ম করতে হবে, ঠিক আছে? দেখেন প্রথম যে ডিজাইনটা একেবারে আপনার কতটা সুন্দর একটি ডিজাইন থাকবে, একেবারে মারাত্মক লেভেলের একটি ডিজাইন থাকবে, খুবই সুন্দর, খুবই চমৎকার, ঠিক আছে? দেখেন ডিজাইনটা একেবারে চমৎকার লেভেলের কালেকশন থাকবে, হান্ড্রেড পার্সেন্ট কটন ফেব্রিক, ঠিক আছে? জামা থাকবে, বডি থাকবে একেবারে ফ্রি সাইজ বডি থাকবে, আর লং থাকবে পরিপূর্ণ একটি ফোর্টি এইট ইঞ্চি। যত হেলদি হোক যত লম্বা হোক সবার জন্য কাপড়টা হয়ে যাবে, ঠিক আছে? এইটা হলো ওড়নাটা। ওনারা দেখেন একেবারে পরিপূর্ণ একটি পাক্কা পাঁচ থেকে শূন্য থেকে নামার জন্য থাকবে। দেখেন একেবারে শূন্য থেকে নামার জন্য থাকবে, খুবই সুন্দর ডিজাইন থাকবে, খুবই চমৎকার। যার যে ডিজাইনটা পছন্দ হবে, যেই যে ডিজাইনটা পছন্দ হবে জাস্ট স্ক্রিনশট মেরে অর্ডারটা কনফার্ম করতে হবে। দেখেন প্রতিটা জামার ডিজাইন, প্রতিটা জামার কালার থাকবে খুবই আকর্ষণীয়, খুবই লোভনীয়, ঠিক আছে? দেখেন জমজম সুইস কটন এ গ্রেডের কালেকশন, দেখেন খুবই চমৎকার। আলহামদুলিল্লাহ এগুলো কিন্তু আমাদের Bhuiyan Fashion থেকে নিজ হাতে নিজে নিজেরা করে থাকি আলহামদুলিল্লাহ এই কালেকশনগুলো, ঠিক আছে? আমাদের প্রত্যেকটা জামার নিচে আমাদের একটি লোগো দেওয়া থাকবে, ঠিক আছে? প্রতিটা জামার ডিজাইন, প্রতিটা জামার কালার থাকবে খুবই সুন্দর, খুবই সুন্দর লেভেলের কালেকশন। এগুলো নিয়ে কিন্তু আপনি ইজিলি ভাবে আপনার তিনশো চারশো টাকা আপনি ইজিলি ভাবে লাভ করে আপনি সেল করতে পারেন। দেখেন প্রতিটা জামার ডিজাইন, প্রতিটা জামার কালার এবং কালেকশন একেবারে চমৎকার থাকবে, একেবারে প্রিমিয়াম কোয়ালিটি থাকবে, খুবই সুন্দর কালেকশন থাকবে, একেবারে চমৎকার। দেখেন ডিজাইনটা কতটা সুন্দর, কতটা ইউনিক কালার থাকবে, প্রতিটা ডিজাইন, প্রতিটা জামার কালার থাকবে খুবই চমৎকার। যার যে ডিজাইনটা পছন্দ হবে, যে কালারটা পছন্দ হবে জাস্ট স্ক্রিনশট মেরে অর্ডারটা কনফার্ম করতে হবে, ঠিক আছে? দেখেন আলহামদুলিল্লাহ এগুলো কিন্তু আপনারা কিন্তু জানেন যে আলহামদুলিল্লাহ আমরা Bhuiyan Fashion আপনার সুতা থেকে গেড়ে, গেড়ে থেকে আপনার কাপড়ের প্রিন্টিং, প্রিন্টিং থেকে কাপড়ের প্রত্যেকটা সেক্টর আপনারা আপনাদের জন্য আমরা নিজ হাতে নিজেরা করে থাকি। এই জন্য আলহামদুলিল্লাহ আমরা যে প্রাইসে আপনাকে প্রোডাক্টটা দিব সেই প্রাইসে বাংলাদেশের অন্য কোথাও অন্য কেউ এই প্রাইসে সেম প্রোডাক্টটা দিতে পারবে। দেখেন ওড়নাটা কতটা সুন্দর ডিজাইন থাকবে, কতটা আকর্ষণীয় একটি প্রিন্ট থাকবে, খুবই জোস। যার যে ডিজাইনটা পছন্দ হবে, যেই কালারটা পছন্দ হবে জাস্ট স্ক্রিনশট মেরে অর্ডারটা কনফার্ম করতে হবে, ঠিক আছে? আর আমাদের ভিডিওটা আপনারা যারা আমাদের Facebook page Bhuiyan Fashion page থেকে দেখেন তারা কিন্তু আমাদের ফেসবুক পেজটাকে লাইক ফলো দিয়ে সাথে থাকবেন। আর যারা আমাদের ভিডিওটা আপনারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখেন তারা কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটা প্রেস করে দিবেন, যাতে করে আপনি সবার আগে এত সুন্দর সুন্দর কালেকশনগুলো সবার আগে পেতে পারেন আপডেটগুলো, ঠিক আছে? দেখেন ওনাটা কতটা সুন্দর, কতটা চমৎকার থাকবে, একেবারে প্রিমিয়াম কোয়ালিটি থাকবে, হাই ভোল্টেজ কালেকশনগুলো আপনাদেরকে আমরা শুধু প্রোভাইড করে থাকি আমাদের একমাত্র আমাদের থেকে। দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর লেভেলের ডিজাইনগুলো দেখেন একেবারে চমৎকার, একেবারে ব্যতিক্রমের ডিজাইন। দেখেন খুবই সুন্দর, যার যে ডিজাইনটা পছন্দ হবে, যেই কালারটা পছন্দ হবে জাস্ট স্ক্রিনশট মেরে অর্ডারটা কনফার্ম করতে হবে। আমাদের শোরুমের ঠিকানা হলো ভাই বান্টি বাজার আড়াই হাজার নারায়ণগঞ্জ, ঠিক আছে? ভুলতা গাউসিয়া থেকে মাত্র পাঁচ দশ মিনিট দূরত্বে কিন্তু আমাদের শোরুমটি অবস্থিত, ঠিক আছে? আমাদের শোরুমে এসে আপনারা সরাসরি এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো আপনি আপনার বিজনেস বা আপনার বাসায় যে আপনার যারা সেল করেন বা আপনার দোকানের জন্য কিন্তু আলহামদুলিল্লাহ আপনারা কিন্তু কালেকশনগুলো করতে পারবেন, ঠিক আছে। আলহামদুলিল্লাহ আমাদেরকে ছাদের নিচে আপনার সব ধরনের সর্বরকমের কালেকশন পেয়ে যাবেন। বাটিক বলেন, বাটিক থেকে সুতি থেকে আপনার বাটিক, বাটিক থেকে জর্জে, জর্জে থেকে আপনার সিল্ক, সব ধরনের প্রোডাক্ট কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের একটা শোরুমে একটি ছাদের নিচে আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে। খুবই সুন্দর লেভেলের কালেকশন থাকবে, খুবই চমৎকার ডিজাইনগুলো দেখেন কতটা জোস, ঠিক আছে। এত সুন্দর কালেকশন নিতে পারবেন শুধুমাত্র আপনারা আমাদের শোরুম থেকে একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে খুবই সুন্দর খুবই কোয়ালিটিফুল কালেকশন আপনি নিতে পারবেন শুধুমাত্র আপনারা আমাদের থেকে। দেখেন ওনার ডিজাইনটা কতটা সুন্দর ডিজাইন থাকবে, একেবারে মারাত্মক লেভেলের কালার থাকবে, খুবই সুন্দর লেভেলের ডিজাইন, খুবই সুন্দর লেভেলের কালার, ঠিক আছে। যা যে ডিজাইনটা পছন্দ হবে জাস্ট স্ক্রিনশট মেরে অর্ডারটা কনফার্ম করতে হবে, ঠিক আছে। যারা আমাদের ফেসবুক পেজ থেকে আমাদের রেগুলার আমাদের ভিডিওটা দেখেন তারা কিন্তু অবশ্যই অবশ্যই যদি সম্ভব হয় আমাদের ভিডিওটা শেয়ার করে দিবেন, ঠিক আছে। আর আপনারা অবশ্যই অবশ্যই যার যে ডিজাইনটা পছন্দ হবে আপনার স্ক্রিনশট মেরে অর্ডারটা কনফার্ম করে নেবেন। দেখেন প্রতিটা জামার ডিজাইন, প্রতিটা জামার কালার থাকবে একেবারে মারাত্মক লেভেলের, একেবারে ইউনিক, কাপড়ের কোয়ালিটি থাকবে একেবারে সফট, ঠিক আছে। আর আমাদের সেলোয়ার কাপড়টা দেখেন, আমাদের সেলোয়ার কাপড় থাকবে বাজারের মধ্যে সেরা একটি সেলোয়ার সেলোয়ার কাপড় দেওয়া থাকবে এবং বহরটা থাকবে সম্পূর্ণ কি আড়াই হাত বহর, যত হেলদি হোক সবার জন্য কিন্তু সেলোয়ার কাপড়টা হয়ে যাবে, ঠিক আছে। আর ওনাটা থাকবে একেবারে হান্ড্রেড পার্সেন্ট একেবারে পরিপূর্ণ একটি কটন ফেব্রিক থাকবে, পরিপূর্ণ একটি পাক্কা পাঁচশো থেকে সুন্নতি নামার জন্য থাকবে, ঠিক আছে। ডিজিটাল প্রিন্টের মধ্যে অনন্য সৃষ্টিকারী কিন্তু আলহামদুলিল্লাহ আমরা Bhuiyan Fashion. দেখেন প্রতিটা জামার ডিজাইন, যে ডিজাইনগুলো আপনারা অন্য কোথাও অন্য কেউ দিতে পারবে না, সেই সেই ডিজাইনগুলো আজকে আপনাদেরকে দেখিয়ে দেবে। দেখেন ভাই মাথা নষ্ট করে কালার, একেবারে ডিজাইনটা দেখেন, প্রিন্টটা দেখেন কতটা একেবারে ইউনিক প্যাটার্নের ডিজাইন থাকবে, একবারে ইউনিক লেভেলের কালার থাকবে, খুবই সুন্দর লেভেলের ডিজাইন, খুবই সুন্দর লেভেলের কালার। আপনারা যা যে ডিজাইনটা পছন্দ হবে, আপনারা যে কালারটা পছন্দ হবে আপনারা অবশ্যই অবশ্যই এই স্ক্রিনশট মেরে অর্ডারটা কনফার্ম করতে হবে, ঠিক আছে। বা দেরি করলে হতে পারে যে সেম ডিজাইনটা শেষ হয়ে যেতে পারে, সেই সেই কারণে আপনি কিন্তু অবশ্যই অবশ্যই যার যে ডিজাইনটা পছন্দ হবে সবার আগে কিন্তু স্ক্রিনশট মেরে অর্ডারটা কনফার্ম করার চেষ্টা করবেন, ঠিক আছে। দেখেন অন্যটা কতটা সুন্দর লেভেলের ডিজাইন থাকবে, কতটা সুন্দর কালার। সেম ডিজাইনের আরও একটি কালার রয়েছে, সেটা হলো আপনার, সেটা ছিল আপনার আকাশি কালার, এটা হলো আপনার পার্পল কালার কন্ট্রাস্ট করা। দেখেন খুবই সুন্দর লেভেলের কালার থাকবে, খুবই ব্যতিক্রম একটি ডিজাইন। দেখেন ডিজাইনটা কতটা সুন্দর লেভেলের ডিজাইন থাকবে, খুবই চমৎকার। আপনার যা যে ডিজাইনটা পছন্দ আপনারা একেবারে রিজনেবল প্রাইস মধ্যে পেয়ে যাবেন, শুধুমাত্র এই স্ক্রিনশট অর্ডারটা কনফার্ম করতে হবে, ঠিক আছে। আর আপনারা যারা নতুন বিজনেস শুরু করতে চাচ্ছেন, যে আপনি কোয়ালিটি ফুল কালেকশন নিয়ে বিজনেস শুরু করতে চান, আপনি কিন্তু অবশ্যই অবশ্যই এই কারণ এই কালেকশন আপনি ট্রাই করতে পারেন। কারণ জমজম সুইচ করেন কিন্তু কাস্টমার কিন্তু একেবারে মনে করেন সবচেয়ে বেশি চাহিদা ফুল একটি কালেকশন হলো জমজম সুইচ করেন। সেই জমজম সুইচ করেন কালেকশন কিন্তু কিন্তু আপনি ইজিলি ভাবে আমাদের থেকে নিয়ে আপনি চারশো পাঁচশো টাকা ইজিলি ভাবে লাভ করে সেল করতে পারবেন, ঠিক আছে। কারণ আমাদের প্রাইসটা থাকবে একেবারে রিজনেবল প্রাইস, একেবারে কোয়ালিটিফুল একটা প্রাইস থাকবে। দেখেন জামার ডিজাইনটা কতটা সুন্দর লেভেলের ডিজাইন থাকবে, কতটা চমৎকার, ঠিক আছে। একেবারে জামা লং থাকবে একেবারে ফোরটি এইট, যত হেলদি হোক সবার জন্য কিন্তু কাপড়টা হয়ে যাবে, ঠিক আছে। খুবই সুন্দর লেভেলের ডিজাইন থাকবে, খুবই আকর্ষণীয় একটি প্রিন্ট থাকবে। এটা হলো ওনাটা, ওনা থাকবে একেবারে চমৎকার লেভেলের ওনা থাকবে, পরিপূর্ণ একটি পাক্কা পাঁচটা থেকে শূন্য তিন আমার যে ওনা থাকবে, ঠিক আছে। জামার কাপড়টা থাকবে একেবারে সফট ফেব্রিকের মধ্যে, খুবই সুন্দর লেভেলের ডিজাইন থাকবে, খুবই সুন্দর লেভেলের কালার। সেম ডিজাইনটা আরো একটি কালার আছে, একেবারে যা যে ডিজাইনটা পছন্দ হবে, যেই কালারটা পছন্দ হবে, আপনারা শুধুমাত্র স্ক্রিনশট মেরে অর্ডার কনফার্ম করতে হবে, ঠিক আছে? দেখেন জামার ডিজাইনটা কতটা চমৎকার, কতটা আপনার কোয়ালিটিফুল কালেকশন থাকবে, ঠিক আছে? খুবই সুন্দর, খুবই রিজনেবল প্রাইসের মধ্যে এত সুন্দর কালেকশন আপনি নিতে পারবেন একেবারে চিপ রেট বাজেটের মধ্যে, ঠিক আছে? খুবই সুন্দর লেভেলের কোয়ালিটিফুল কালেকশন আপনি নিতে পারবেন একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে, শুধুমাত্র আপনারা আমাদের থেকে পেয়ে নিতে পারবেন, ঠিক আছে? দেখেন ওড়নাটা কতটা জোস লেভেলের একটি ডিজাইন থাকবে, কতটা চমৎকার একটি কালার, ঠিক আছে? আপনারা যারা আমাদের ভিডিওটা আমাদের Facebook page Bhuiyan fashion page থেকে দেখেন, তারা কিন্তু অবশ্যই অবশ্যই আমাদের পেজটাকে লাইক ফলো দিয়ে সাথে থাকবেন। আর যারা আমাদের ভিডিওটা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখেন, তারা কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটা প্রেস করে দিবেন, যাতে করে আপনি সবার আগে এত সুন্দর সুন্দর কালেকশনগুলো সবার আগে আপডেট কালেকশনগুলো পেতে পারেন, ঠিক আছে? এটা থাকবে অন্যটা, খুবই সুন্দর লেভেলের অন্য থাকবে, পরিপূর্ণ একটি পাক্কা পাঁচ থেকে তিন মাঝে অন্য থাকবে। দেখেন খুবই সুন্দর লেভেলের একটি ডিজাইন থাকবে, খুবই সুন্দর একটি কালার। দেখেন যার যে ডিজাইনটা পছন্দ হবে, যেই কালারটা পছন্দ হবে, জাস্ট স্ক্রিনশট মেরে অর্ডার কনফার্ম করে নেবেন, ঠিক আছে? দেখেন প্রতিটা জামার ডিজাইন থাকবে একেবারে কোয়ালিটিফুল, একেবারে চমৎকার কালেকশন থাকবে, খুবই সুন্দর। দেখেন জামার লংটা থাকবে পরিপূর্ণ একটি ফোরটি এইট, যত হেলদি হোক সবার জন্য কাপড়টা হয়ে যাবে, ফ্রি সাইজ বডি থাকবে, ঠিক আছে? ডিজাইনটা দেখেন একেবারে মাথা নষ্ট করা একটি ডিজাইন থাকবে, খুবই সুন্দর একটি কালার থাকবে, খুবই সুন্দর একটি কালার থাকবে, খুবই সুন্দর একটি ডিজাইন। যার যে ডিজাইনটা পছন্দ হবে, যেই কালারটা পছন্দ হবে, আপনারা জাস্ট স্ক্রিনশট মেরে অর্ডারটা কনফার্ম করতে হবে, ঠিক আছে? দেখেন ওড়নাটা কতটা সুন্দর একটি ডিজাইন থাকবে, কতটা সুন্দর একটি কালার, পরিপূর্ণ একটি পাকা পাঁচ থেকে শূন্য তিন আমার জন্য থাকবে, একেবারে কটন ফেব্রিক, ঠিক আছে? দেখেন কতটা সুন্দর, একেবারে ব্যতিক্রম রকমের একটি ডিজাইন থাকবে, খুবই সুন্দর কালার, খুবই সুন্দর কালার থাকবে, খুবই সুন্দর। দেখেন এত সুন্দর কালেকশন আপনি নিতে পারবেন শুধুমাত্র আপনারা আমাদের থেকে একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে। এটা থাকবে আপনার আরেকটি ডিজাইন, দেখেন কতটা সুন্দর ডিজাইন, ব্যতিক্রম একটি ডিজাইন থাকবে, খুবই সুন্দর একটি কালার। দেখেন যার যে ডিজাইনটা পছন্দ হবে, যে কালারটা পছন্দ হবে, আপনারা অবশ্যই অবশ্যই স্ক্রিনশট মেরে অর্ডারটা কনফার্ম করতে পারবেন, ঠিক আছে? আর আপনারা যারা আমাদের শোরুমে আসতে চাচ্ছেন, আমাদের শোরুমের ঠিকানা হলো ভাই বান্টি বাজার আড়াই হাজার নারায়ণগঞ্জ, ঠিক আছে? ভুলতাগাউসিয়া থেকে মাত্র পাঁচ মিনিট দূরত্বে কিন্তু আমাদের শোরুমটি অবস্থিত, ঠিক আছে? আপনারা আমাদের শোরুমে এসে আপনার বাসা বা আপনার দোকানের জন্য কিন্তু আপনি কালেকশনগুলো কিন্তু আর আপনারা কালেকশনগুলো নিতে পারেন, ঠিক আছে? আর যারা আপনারা আসতে পারবেন না বা পরে আসবেন, তাদের জন্য কিন্তু খুবই সুন্দর আমাদের ফেসিলিটি রয়েছে, তারা কিন্তু ভিডিও কলের মাধ্যমে আপনারা কিন্তু প্রোডাক্টগুলো দেখে নিতে পারবেন, ঠিক আছে? ভিডিও কলের মাধ্যমে আপনারা প্রোডাক্টটা দেখে তারপর আপনারা নিতে পারবেন। বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো প্রান্তে একেবারে কুরিয়ার মাধ্যমে আমাদের অর্ডার কনফার্ম করার জন্য শর্ত প্রযোজ্য হলো সর্বপ্রথম আপনার পাঁচশো দশ টাকা বিকাশ করে অর্ডারটা কনফার্ম করতে হবে, ঠিক আছে? তারপর আপনার যে মূল অ্যামাউন্ট হবে, অ্যামাউন্ট থেকে আমরা কিন্তু পাঁচশো টাকা মাইনাস করে বাকিটা কন্ডিশনের মাধ্যমে এত সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনাকে আমরা প্রেরণ করে দিব। খুবই সুন্দর লেভেলের কালেকশন থাকবে, একেবারে ব্যতিক্রমের কালেকশন আপনি নিতে পারবেন শুধুমাত্র আপনারা আমাদের থেকে একেবারে চিপ রেট বাজেটের মধ্যে, ঠিক আছে? দেখেন এখন থেকে আপনারা শুধু জামাটা দেখাবো। দেখেন খুবই সুন্দর লেভেলের ডিজাইন থাকবে, খুবই সুন্দর একেবারে চমৎকার লেভেলের কালার, খুবই ব্যতিক্রম একটি ডিজাইন। কাপড়ের কোয়ালিটি থাকবে হান্ড্রেড পার্সেন্ট কটন ফেব্রিক, রং রং কোষ থাকবে হান্ড্রেড, আপনি একেবারে গ্যারান্টি ফুল কালেকশন থাকবে। এটা থাকবে আপনার বি গলার মধ্যে ব্যতিক্রম একটি কালার, ব্যতিক্রম একটি ডিজাইন। দেখেন ডিজাইনটা কতটা চমৎকার, একেবারে আপডেট কালেকশনগুলো আপনি নিতে পারবেন শুধুমাত্র আপনারা আমাদের থেকে একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে, ঠিক আছে? যারা আমাদের ভিডিওটা আমাদের প্রতিনিয়ত আমাদের ফেসবুক পেজ থেকে দেখেন তারা কিন্তু আমাদের ফেসবুক পেজটাকে লাইক ফলো দিয়ে সাথে থাকবেন।
এগুলাই।
আর যারা আপনারা আমাদের ভিডিওটা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখেন তারা কিন্তু আমাদের ইউটিউব চ্যানেল Bhuiyan Fashion চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটা প্রেস করে দেবেন। দেখেন ডিজাইনটা কতটা সুন্দর লেভেলের ডিজাইন থাকবে, কতটা চমৎকার লেভেলের কালার থাকবে, খুবই সুন্দর, খুবই রিজনেবল প্রাইসের মধ্যে এত সুন্দর কালেকশন আপনি নিতে পারবেন শুধুমাত্র আপনারা আমাদের থেকে একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে, ঠিক আছে। এটা থাকবে আপনার ওড়নাটা, ওড়নাটা থাকবে একেবারে মাথা নষ্ট হয়ে ডিজাইন থাকবে, খুবই সুন্দর লেভেলের কালার থাকবে। দেখেন আপনার কাস্টমারকে যদি আপনি এই কালেকশনগুলো দেন আপনার কাস্টমার কিন্তু এমনি হ্যাপি থাকবে। দেখেন খুবই সুন্দর, খুবই রিজনেবল প্রাইসের মধ্যে যদি এত কোয়ালিটি কালেকশন আপনি নিতে পারবেন আর কি লাগে ভাই। আমাদের শোরুমে যারা আসতে যাচ্ছেন আমাদের শোরুমের ঠিকানা হলো ভাই বান্টি বাজার আড়াই হাজার নারায়ণগঞ্জ, ঠিক আছে। আপনারা বান্টি বাজারে এসে আমাদের যে কন্ট্যাক্ট নাম্বারটা আছে নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা সরাসরি আমাদের শোরুমে এসে এত সুন্দর কালেকশন নিতে পারবেন। আর যারা আসতে পারবেন না তাদের জন্য কিন্তু আমাদের খুবই সুন্দর ফেসিলিটি রয়েছে, তারা কিন্তু আপনার ভিডিও কলের মাধ্যমে এত সুন্দর সুন্দর কালেকশনগুলো দেখে নিতে পারবেন, ঠিক আছে। আমাদের কাছে আরও ব্যতিক্রম অনেক কিছু ডিজাইন পাবেন। সো আজকে পর্যন্তই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, ফি আমানিল্লাহ, আল্লাহ হাফেজ।